আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব বর্তমান সময়ের ট্রেন্ডিংয়ে যেই ডিজাইনটা আছে, এত সুন্দর জমজমের এই প্রিমিয়াম কোয়ালিটির এই ডিজাইনটা অস্থির একটা ডিজাইন। যখনই স্টক করি স্টক দ্রুত শেষ হয়ে যায়। এটা চারটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, সবগুলি কালার অনেক বেশি সুন্দর, মিস করবেন না, নিয়ে নেবেন। একদমই প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, কোয়ালিটির ব্যাপারে 100% নিশ্চিত থাকেন এবং খুব সুন্দর কালেকশনগুলো পাবেন কাপড় বিডিতে। ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। কি কালার দেখেন কত সুন্দর। আর এগুলো প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, বডির কাপড় দেওয়া আছে প্রায় 70 থেকে 80 ইঞ্চির মধ্যে, লম্বা আছে 45 থেকে 47-এর মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা একটু দেখাই দিব। এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, এই যে front part back part digital print করা আছে। এটা হচ্ছে হাতের কাপড়টা, এক্সট্রা আবার জামার সাথে হাতের কাপড় অ্যাড করা আছে, বাকি পার্ট দেখাই দিব। ওড়না হবে আর হচ্ছে আপনার সালোয়ারের কাপড় হবে। যারা আপনার একটু অনেক বেশি হেলদি আছেন তারাও বানিয়ে পড়তে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন, প্রিমিয়াম কটন, এগুলা সুইস কটনের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি বড় হবে, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। দেখেন কত সুন্দর, অল ওভার ওড়না কিন্তু ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে, একদমই যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না। এই ড্রেসগুলো পাচ্ছেন আপনারা মাত্র মাত্র কত, একদমই রিজনেবল প্রাইসে পাবেন। চলেন ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে আর একটা কালার, দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার ভিউয়ার্স একদম ইউনিক কালেকশন, সব চমৎকার ডিজাইন। এই যে এগুলা এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল, খুবই সুন্দর কালেকশন। প্রাইস থাকবে অনলি 990 টাকা, মিস করবেন না, নিয়ে নেবেন। যারা প্রিমিয়াম কোয়ালিটি আছেন অবশ্যই এই ড্রেসগুলো আপনাদের জন্য। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রচুর কাপড় দেওয়া আছে। আর ওড়নাগুলি বড় হবে, নামাজি ওড়না, চওড়া ওড়না, যেমন বড় তেমন চওড়া। দেখেন কত সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এই যেটা অনেক বড় ওড়না, চওড়া ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি 990 টাকা ভিউয়ার্স, মিস করা যাবে না। ঝটপট ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। এবার দেখা হচ্ছে আপনাকে এই যে আরও একটা সুন্দর কালার, দেখেন প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা বেশি সুন্দর, কোনটা দেখে কোনটা নেবেন। এটা তো জাস্ট মারাত্মক সুন্দর, দেখেন এত সুন্দর কালার কম্বিনেশন ভিউয়ার্স। দেখেন প্রাইস থাকছে মাত্র 990 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন শোরুমে এসে দেখে নিতে পারবেন, আর শোরুমে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করা যাবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি 990 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, এই যেটা প্রাইস থাকছে অনলি অনলি 990 ভিউয়ার্স। এটা চমৎকার আরও একটা কালার, দেখেন কত সুন্দর কালার এটা। প্রাইস মাত্র 990 টাকা, মিস করা যাবে না। যার যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। প্রাইস মাত্র 990 টাকা ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 8081। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।